নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ রুই মাছ দিয়ে হালকা পাতলা একটা ঝোল বানাচ্ছি। রুই মাছ পেঁপে আলু দিয়ে, একদম কম মশলা দিয়ে কম জাল দিয়ে বানাচ্ছি। বাচ্চারাও খেতে পারবে এই ঝোল রেসিপিটা। গরমের মধ্যে বেশ ভালোই লাগে খেতে। আমাদের এখানে এখন প্রচণ্ড গরম। লবণ আর হলুদ মাখিয়ে নিলাম মাছের মধ্যে। পেঁপে আর আলু এখানে বড় বড় করে কেটে নিয়েছি। পেঁপেটা একটু একটু ইয়েলো কালার হয়ে গেছে, এতে কোনো অসুবিধে নেই, এটা দিয়েও ঝোল বানানো যায়। আর মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। আর এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে গুঁড়া মশলাগুলো নিয়ে নিচ্ছি। দিলাম হলুদের গুঁড়া আর দিচ্ছি জিরে গুঁড়া। হলুদ আর জিরে গুঁড়া আর সামান্য লাল লঙ্কা গুঁড়া দিয়ে এই ঝোলটা বানাবো। এটাকে এবার জলে গুলে রাখবো, এতে করে মশলাগুলো সফট হবে। এভাবে জল দিয়ে ভিজিয়ে রাখবো। 5-10 মিনিট এভাবে ভিজিয়ে রাখলে মশলাটা সফট হবে আর রেসিপির মধ্যে তখন খুব ভালো লাগবে দিলে। গুঁড়া মশলা দিলে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে জলে গুলে দিলে মশলাটা লাগবে খুব সুন্দর। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে মাখা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এগুলাকে এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
এবার এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিচ্ছি তেজপাতা। একদম সিম্পলভাবে কম মশলা দিয়ে এই মাছের রেসিপিটা বানাচ্ছি। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার কেটে রাখা পেঁপে আলু দিয়ে দিচ্ছি। সিম্পল মাছের ঝোল মধ্যে মধ্যে খেতে সবেরই ভালো লাগে। আমাদের এখানে এখন প্রচণ্ড গরম, গরমের মধ্যে বেশি রিচ খাওয়াও ভালো না। আর এই সিজনে পেঁপেটা পাওয়া যায় বাজারে অনেক, আর তাই পেঁপে দিয়ে বানাচ্ছি এই ঝোলটা। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম, এই গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই সমস্ত রেসিপি বানাতে বেশি সময়ও প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর টাটকা মাছ হলে খুব টেস্ট হয় এইসব রেসিপি। একটু 2 মিনিটের মতো আমি ঢেকে দিলাম। ঢাকাটা উঠিয়ে আর একটু সময় কষিয়ে নিচ্ছি। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা শুকিয়ে আসছে কষাতে কষাতে।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেব ঝোলের জন্য। যেহেতু এটা পাতলা ঝোল বানাচ্ছি, জলটা একটু বেশি দিয়েছি। এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, এটা ফুটে উঠুক, তারপর একটু সময় ঢাকা দিয়ে রাখবো। পেঁপে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঝোলটা যখন এইভাবে ফুটে উঠবে, তখন গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পেঁপে আর আলু সিদ্ধ হয়ে এসছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ঝোলটা আরেকটু সময় ফুটিয়ে নেব। 2 মিনিট ঢেকে দিলাম। এতে করে মাছটা একটু নরমও হবে আর মাছের ভিতরে মশলাটাও ঢুকবে খুব ভালোভাবে। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার উপর থেকে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব পেঁপের ঝোলটা। তৈরি হয়ে গেল রুই মাছ পেঁপে আলু দিয়ে একটা পাতলা ঝোল রেসিপি। গরমের সময় এইভাবে পাতলা তরকারি খেতে খুব ভালো লাগে আর শরীরের পক্ষেও ভালো। আমার এই রুই মাছের পাতলা ঝোল রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই এরকম রেসিপি আমি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর যে কোনো দিন ঘরে এইভাবে রুই মাছ বা কাতলা মাছ আসলে আলু পেঁপে দিয়ে একটা ঝোল বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে।